আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি আমাদের ঘাসের জমিতে। তো দেখতে আসলাম যে ঘাসগুলো আমরা যে লাগালাম, তো ঘাসগুলো কেমন হয়েছে, তো এটা আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো খেয়াল করুন আপনারা, এই যে ঘাসগুলো আমরা লাগাইছি, এটা লাগানোর বয়স হচ্ছে আমাদের 10 থেকে 12 দিন। তো এটা আমরা কাটিং করছিলাম, দেখেন গোটাটা জমিতে আমরা কাটিং করেছি, দেখান। তো আমরা এগুলা আগাছা ছিল, যে আগাছাগুলো আমরা এগুলা পরিষ্কার করেছি। আর এদিকে এগুলা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এগুলা চাষে দিতে পারি নাই। তো আগাছাগুলা সব চাষে দেওয়া লাগে, চাষে দিয়ে ময়লাগুলা পরিষ্কার, আগাছা যে ঘাসগুলো এগুলো পরিষ্কার করে দিতে হয়। তো করে দিলে ঘাসগুলা ভালো হবে। তো প্রথম অবস্থা আমরা যেটা করলাম, এই ঘাসটা লাগালাম, লাগানোর পরে যেগুলো আমাদের গজায় নেই, তো আমরা আমাদের ওই জমি থেকে কিছু ঘাসের গোড়া সহ কেটে নিয়ে, মাটি সহ নিয়ে এসে ওটা কেটে কেটে আমরা যেখানে গজায় নাই সেই জায়গাগুলোতে দিচ্ছি। তো না আগে যেখানে দিচ্ছি দেখাচ্ছি, আপনি আসেন আমার সাথে। তো আমরা হচ্ছে এই না গজার কারণটা আমি বলি। প্রথমে যখন আমরা এই ঘাসটা লাগালাম, ঘাসটা লাগার পরে তুমুল হারে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে যে জায়গাগুলোতে বৃষ্টিতে ডুবেছিল ওই ঘাসগুলা পচে গেছে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় আমাদের ঘাসগুলা হয়ে গেছে। তো আমরা লাগালাম, যেটা এখন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আমাদের লাগানো ঘাসের গোড়াটা, গোড়া কেটে আমরা লাগাইছি। এই যে দেখেন, এটা লাগাইছি, যেটা লাগাইছি, এরকম কিছু কিছু জায়গায় আমাদের হয় নাই, মিস হয়েছিল। দেখেন এই যে এটা লাগানো, ওই যে ওটা লাগানো, তারপরে যেই পাশে এই যে এটা লাগানো, এগুলা যেখানে যেখানে মিস হয়েছে, দেখেন এই যে এগুলা মিস হয়েছে, এগুলা মিস হয়েছে, এগুলা কিন্তু আমরা লাগালাম। তো ঘাস মাশাআল্লাহ ভালোই হয়েছে। প্রথম একটা জিনিস কি, যখন আপনারা রোপণ করবেন একটা জিনিস তৈরি করতে কিন্তু সময় লাগে, তৈরি করতে সময় লাগে। তো যাক, মোটামুটি ভালো হয়েছে। তো দেখেন আমরা বাঁশের বেড়া দিয়ে ঘিরে দিছি, বেড়া দিয়ে ঘিরে দিছি, দেওয়ার পর আমরা ঘাসগুলো লাগাইছি। তো এখন এই যে এগুলা যেখানে মিস হয়েছে সেগুলো আমরা আবার লাগালাম। তো এগুলো আমরা চাষে দেবো, চাষে দিয়ে যখন একটু রোদ হবে, শুকে যাবে, তখন আমরা এটাতে জৈব সার দেব এবং ইউরিয়া দেব এবং ড্যাপ দেব। এগুলা দিয়ে আমরা সেচ দেব, সেচ দিয়ে এগুলা দেব। ইনশাল্লাহ ঘাসটা কেমন হয় আরও কয়েকদিন পর আপনাদেরকে আমরা বিস্তারিত আপডেট দেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।